নমস্কার বন্ধুরা, Amma's Yumm চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির মতো কাঁচা আমের চাটনি। দেখুন, খোসা সমেত আর আটি সমেত এইভাবে আমি আমটা কেটে নিয়েছি, লম্বা লম্বি পিস করে ভেতরের বীজটা ফেলে দিয়েছি। কড়াইতে জল বসিয়ে দিয়েছি গরম, আর সাথে দিয়ে দিলাম কিছুটা নুন। এবার আমি আমের ফালিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখে নিন পরপর এই প্রসেসটা একদম সহজ এবং কম মশলায় কম উপকরণে বানিয়ে ফেলতে পারবেন। তো দিয়ে দিলাম কিছুটা হলুদ। এবার হলুদ আর নুন দিয়ে আমি আমটা কিছুটা সেদ্ধ করে নেব। আমটা এমনভাবে সেদ্ধ করব যাতে আমটা সেদ্ধ হবে অথচ আমের শেপটা এক থাকবে। তো দেখুন, আমের শেপের কোনো পরিবর্তন হয়নি, ছেড়েও যায়নি, আমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ঢেকে দিয়েছিলাম। দেখুন এভাবে এবার আমি আম থেকে আমগুলো আমি জল থেকে তুলে নিলাম। এই আমের জলটা কিন্তু আমি ফেলবো না, আমের চাটনির সাথে ইউজ করে ফেলবো। তো এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়ে নিয়েছি মৌরি, পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী তৈরি করে নেবেন। এবার আমি ড্রাই রোস্ট করে এরকম একটু হাফ দানা থাকবে এভাবে একটু ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তো দিয়ে দিলাম কড়াইয়ে তেল গরম করে একটা শুকনো লঙ্কা আর এক চামচ মতো পাঁচ ফোড়ন। এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা নেড়ে চেড়ে আমাকে ওয়েট করতে হবে যতক্ষণ না সুন্দর একটা ভাজা মশলার গন্ধ আসছে। তো দেখুন সুগন্ধ বেরিয়ে গেছে। আমি এবার আমের জলটা, আম সেদ্ধ করা জলটা ফোড়নে ঢেলে দিলাম। তো দেখুন এইভাবে আমের সেদ্ধ জলটা আমি ফোড়নে ঢেলে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে আমের পিসগুলো দিয়ে দিতে হবে। আম সেদ্ধ জলটা ইউজ করলে আমের ফ্লেভারটা, আমের চাটনির ফ্লেভারটা দারুণ আসে। এবার আমি আমগুলো এক এক করে সেই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। একদম সহজ, আপনারা যে কেউ বানাতে পারবেন এবং একদম সহজ এবং খুব সুস্বাদু। জামাই ষষ্ঠী আসছে, জামাইয়ের পাতে যদি এরকম চাটনি দেওয়া যায় দারুণ হয় কিন্তু। তো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, অনুরোধ রইল। তো চিনি দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ ঢেকে আমি আবারও রান্না করে নেব। তো দেখুন আমের শেপগুলো কিন্তু একই থাকবে, আমের শেপ পাল্টাবে না, অথচ সুসিদ্ধ হবে আমটা আর খেতেও দারুণ। একদম শেষে আমি দিয়ে দিলাম সেই গুঁড়ো মশলাটা, ভেজে রাখা গুঁড়ো মশলাটা। আমের এইরকম ঝোলের কনসিস্টেন্সিটাই আমি রাখতে চাইছি, কারণ যেহেতু এটা চাটনি, এটা তো achar নয়, achar হলে আরও শুকনো করতে হতো। তো চাটনি যেহেতু এই কনসিস্টেন্সিটাই আমি রাখবো।
তো দেখুন আমার chutney মোটামুটি একদম তৈরি হয়ে গেছে। দেখুন কি দারুণ কালার এসেছে। আর একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে যদিও ঝোলটা। তো দেখুন বন্ধুরা, আমের সুস্বাদু কাঁচা আমের chutney আমার একদম রেডি। বাজারে এখনও কাঁচা আম রয়েছে, আপনারা যারা এখনও বানাতে পারেননি প্লিজ বানিয়ে নিন। সামনেই জামাই ষষ্ঠী আসছে, বিভিন্ন অনুষ্ঠান বাড়িতেও আমরা প্রায়শই এই chutney টা খেয়ে থাকি। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আজ আসছি বন্ধুরা, আবারও আসছি আগামী পর্বে নতুন কোনো রান্না নিয়ে।